আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাই, হ্যাঁ, আবার তো বলবেন ভর্তা করছেন, ফেলাই দিচ্ছেন নাকি খেলেন না। এই যে। গাইস দেখেন মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে এই মুরগিটাকে আমরা একদম ছোট ছোট করে পিস করব ভর্তা করার জন্য। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, ফাইনালি দেখেন মুরগিটা সিদ্ধ করার পরের অবস্থা। তো এখন হচ্ছে ভর্তা করা শুরু করব আর কি। তো শুরু করার আগে তো মুরগিটা হচ্ছে একদম ছোট ছোট করে পিস করতে হবে, আর মুরগির হাড্ডিগুলা সব ফেলে দিব, শুধুমাত্র মাংসগুলাই আর কি ভর্তা করব। এখন হচ্ছে গরম গরম আস্তে ধীরে হচ্ছে মাংসগুলা ছোট ছোট করে পিস করব। এই যে হাড্ডিগুলা হাত দিলেই মানে চলে আসতেছে, একদম ফুল সিদ্ধ হয়ে গেছে।
সেই লেভেল সিদ্ধ হয়েছে, বিশেষ করে এই জিনিসটা। ওয়াও!
আর সিদ্ধ না হলে কিন্তু মোটেও খাওয়া যাবে না, কারণ ব্রয়লার মুরগি তো অনেক বেশি হাফ সিদ্ধ খাওয়া যায় না।
এটা কম করে হলেও আমরা 1 ঘন্টা সিদ্ধ করছি।
হ্যাঁ।
দেখছেন আপনারা মাংসগুলো দেখলেই বুঝতে পারতেছেন, মানে একদম ধরলেই গলে যাচ্ছে।
পাতিলের মধ্যে যতটুকু পানি দিছি সব পানি শুকাই গেছে সিদ্ধ করতে করতে।
তো গাইস, তাইলে আপনারা দেখতে থাকেন, আমরা একটু পিস করি দুইজন মিলে।
হ্যাঁ। আর একা একা সম্ভব না তো এত বড় মুরগি পিস করা।
পিস করার পরে দেখা হচ্ছে আবার। আমি মনে করছিলাম প্রথমে মানে রান্না করার সময় এই মাংসটা খাওয়া যাবে না এমনিতেই, বাট এখন দেখতেছি ভাই, বিশ্বাস করবেন না কি পরিমাণ যে মজা হয়েছে, এটা জাস্ট বলার বাইরে।
তুমি হচ্ছে কি বেশি বুঝো, এখানে খেতে না পারার কি আছে? ও বলতেছে আমাকে একদম তেল দিয়ে মুরগিটা ফ্রাই করতে। তো ভর্তা যখন করব তেল দিয়ে ফ্রাই করার কি লাগতেছে? এখানে হচ্ছে ও প্যাকেট মশলা দিছে, মরিচের গুঁড়া দিছে, লবণ, হলুদ, তেল সব কিছু মুরগিটাতে আগে মাখাই নিছে। তারপরে হচ্ছে গরম মশলা দিছি, তারপরে আদা দিছি বেশি করে, আর গরম পানিতে তারপরে সিদ্ধ করছি। তুমি হচ্ছে পন্ডিতি করো বেশি।
আমি কি জানি, আমার আইডিয়া ছিল না। আগে তো আমরা ছোট ছোট পিস করে আগে স্যুপ বানাইতাম।
তো রান্নাটা কে করছে দেখতে হবে তো। আমি রান্না করতেছি, তুমি কেন এটার ভিতরে নাক গলাও, সেটাই আমি বুঝি না।
ওরে বাবা রে!
এই যে।
মানে একটু করে বললেই মানে ওর নাকটা একটু বড় হয়ে যায় আর কি।
না, সেটা না। রান্নার মানে রান্নার ব্যাপারে কি আমার থেকে তুমি বেশি বুঝো?
তুমি আমার থেকে রান্না শিখছো, বুঝছো?
মোটেও না। মুরগিটা হচ্ছে পুরোপুরি ছোট ছোট করে পিস করা শেষ। এখন হচ্ছে এই যে দেখেন, আমাদের হচ্ছে পাহাড়ের ধান্য মরিচ বাটা আর কি। তো এখানে হচ্ছে আমি রসুন দিছি অনেক বেশি করে, যাতে একদম রসুনের ফ্লেভার হয়ে যায় আর কি। আর হচ্ছে সাথে নাপ্পি দিছি অল্প পরিমাণে। এই যে রসুন হচ্ছে বেশি করে দিয়ে দিছি, রসুনের ঘ্রাণটা লাগলে ভর্তার মধ্যে মানে খেতে খুবই ভালো লাগে আর কি। তো এই যে এখন হচ্ছে মুরগির মাংসটা মরিচ ভর্তার সাথে মিক্স করব, আর সাথে দিব হচ্ছে এই যে পেঁয়াজ কষি একদম বেশি করে। অনেকদিন পরে ভর্তা করতেছি। আর আমাদের বাসায় সবাই হচ্ছে মুরগির মাংসের ভর্তা অনেক বেশি পছন্দ করে। এই যে এখন হচ্ছে সব কিছু একসাথে মিক্স।
তো যারা যারা আমাদের পাহাড়ি স্টাইলে এরকম চিকেন ভর্তা খেতে চান, তারা হচ্ছে তৈরি করে নিতে পারেন। কিন্তু আপনারা হচ্ছে যারা নাপ্পি খান না, তারা তো পারবেন না।
এখানে হচ্ছে আমরা অল্প পরিমাণ নাপ্পি দিছি।
হ্যাঁ।
নাপ্পি না থাকলে হচ্ছে আপনার মরিচ ভর্তাটা হবে না। মরিচ ভর্তার জন্য হলেও অন্তত নাপ্পিটা দেওয়া লাগবে।
খাওয়া যাবে, শুধুমাত্র মরিচ আর রসুন ভর্তা করবেন, তারপরে মুরগির মাংসের সাথে ভর্তা করলে খাওয়া যাবে। কিন্তু আপনার হচ্ছে কি, মানে নাপ্পিটা আমরা দিই যাতে মরিচ থেকে যে একটা মানে ঝাঁঝালো ইয়া থাকে না, ওইটা চলে যায় আর কি নাপ্পি দিলে। আর আপনারা যারা অনেক বেশি ঝাল পছন্দ করেন, তারা হচ্ছে শুধুমাত্র মরিচ আর রসুন দিয়ে এরকম মুরগির মাংস ভর্তা খেতে পারবেন একদম বাসায়। এই যে দেখেন, আমাদের পাহাড়ে ঘুরলে কিন্তু রেস্টুরেন্টে এরকম মুরগির মাংসের ভর্তা পাবেন, কিন্তু হচ্ছে অনেক দাম। তার চাইতে ভালো আপনারা নিজেরাই হচ্ছে নিজেদের মনের মতো করে বাসায় তৈরি করে খান। হ্যাঁ, দেখেন আমাদের মুরগির মাংসের ভর্তা রেডি, কতটা শর্টকাট দেখেন। তো আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাই, হ্যাঁ, আবার তো বলবেন ভর্তা করছেন, ফেলাই দিচ্ছেন নাকি খেলেন না। এই যে, সেই ফাটাফাটি একদম। ওয়াও, অনেক টেস্টি হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আমরা হচ্ছে এখন লাঞ্চ করতে যাব। তো সবাই ভালো থাকবেন, টাটা।